রাগ নিয়ন্ত্রণ করবেন কিভাবে ওষুধ কি এতক্ষণ তো রোগের কথা বললাম এবার আসেন ওষুধের কথা বলে শেষ করি ওষুধ হলো এক নম্বরের ওষুধ হলো রাগ যখন উঠবে আউজ বিল্লা হিমিনাসিম সাথে সাথে দেখবেন রাগের মিটার নিরানব্বই ডিগ্রি থেকে একেবারে ধাপ করে দেখবেন জিরোতে চলে আসছে এক ব্যক্তি নবী করিম সাল্লামের যুগে খুব জিদ দেখাচ্ছে উনি দূর থেকে দেখতে পাচ্ছেন চান্দি টান্দি গরম করে ফেলছে চিল্লা চিল্লি করতেছে খুব সেন ক্রিয়েট করতেছে রাগ উঠে গেছে মাথা নবী করিম সাল্লাহাম দূর থেকে ওই লোককে শুনে শুনে বলতেছেন আমি একটি কালিমা জানি আমি একটি বাক্য জানি যে বাক্যটা এই লোকটার এখন চান্দি গরম আছে সে যদি পড়ে তাহলে তার রাগের মিটার ধপ করে নেমে যাবে সে শান্ত হয়ে যাবে সে বাক্যটা কি নবীজি দূর থেকে তাকে শুনায় শুনে বললেন আউজু বিল্লাহ হিমিনের সেই অর্থাৎ আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় চাই শয়তান থেকে যে শয়তান আমারে খেভায়ে দিচ্ছে আমার বদমেজা উঠাই দিচ্ছে শয়তান তার কাছ থেকে মালিক আপনার কাছে পানা চাই হাদিসে আসছে ওই সাহাবি দূর থেকে শুনছেন তো উনি শুনে সাথে সাথে পড়ছেন ওনার রাগও সাথে সাথে ঠান্ডা হয়ে গেছে নবীজির কৌশল দেখেন উনি তো ওই লোককে কাছে যাওয়া বলতে পারত এই মিয়া বদনা যা শুনো আমল শিখাই দিই পড়লে থেমে যাবে সাথে পড়ো রাগের মাথা যদি তার সামনে এরকম কথা বলতো এই লোক বেয়াদবি করে বেইমান হওয়ার ভয় ছিল কি ছিল না আমরা হলে তো এরকমই করতাম নবীজির কৌশল দেখেন যারা দাওয়াতের কাজ করবে ইসলামের কথা মানুষকে বলবে তারা অনেক বেশি কৌশল জানতে হবে সুন্দর উপায় বলতে হবে উপস্থাপনটা বাক্য জানি এটা বললে রাগ কমে যায় যাতে করে তার কান পর্যন্ত কথাটাও পৌঁছাইলো আর সে জিদ দেখানোর সুযোগও পেল না দেখছেন নবীজির হেকমত এমনি এমনি গোটা পৃথিবী তেইশ বছরে পরিবর্তন করে ফেলার নাই আল্লাহ তালা তাকে কি দিয়েছেন হেকমা দিয়েছেন ভাইরা আমার তো এই জন্য রাগ আসলে রাগকে নিয়ন্ত্রণ করার জন্য রাগ কমানোর জন্য কয়েকটা আমলে কথা বলবো এক নম্বরের আমল হলো কি আউজবিল্লাহ মিনাশ শাইতান রাজিম পড়া কোরআন থেকে দলিল নেন এটা সবক্ষে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইম্মা ইয়ান জাগান্নাক মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম শয়তান যদি তোমাদেরকে খোঁচা দেয় রাগটা শয়তান থেকে আসে তখন তোমরা আউজুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম পাঠ করবা একটা ওষুধ হয়ে গেল নাম্বার দুই অবস্থার পরিবর্তন করা দাঁড়ানো অবস্থা যদি রাগ আসে হাদিসে আসছে কি করে যান বসে যান বসা অবস্থায় রাগ আসছে শুয়ে যান খেয়াল করে দেখেন দান অবস্থার রাগ যদি ওই রাগী লোকটাকে ধরে টোরে একটু কোন রকম তিন চারজন মিলে বসায় দিতে পারেন দেখবেন চান্দি অর্ধেক ঠান্ডা হয়ে গেছে আর যদি সুন্দর করে ক্যাট করে শোয়াই দিতে পারেন তো দেখবেন পুরায় শেষ আবার সাবধানে থাকেন বেশি জোরাজুরি করতে গেলে মাধ্যমে খেতে পারেন পরে আমার দোষ দিয়ে না যে আপনার আমল অনুযায়ী করতে গিয়ে উল্টা মার খেয়েছি তবে এটা যারটা সে করার নিয়ম আরেকজন না খুব রাগ উঠছে বুঝতেই পারতেছেন যে এখন একটা অঘটন ঘটে যাবে সাথে সাথে অবস্থার পরিবর্তন করেন বসে যান অথবা বসা থাকলে শুয়ে যান দুইটা আমল গেল তিন নম্বর আমল হলো যথাসম্ভব রাগ আসা যেন রাগ যেন কন্ট্রোলে বাইরে না যায় সেজন্য ঝগড়া অ্যাভয়েড করা ঝগড়া আমাদের বাঙালি জাতির মধ্যে কিছু পছন্দনীয় কাজ আছে কিছু কুকাজ আছে যেগুলোর অনেক বেশি দুর্বলতা আমরা অনেক বেশি ভালোবাসি বাঙালি সেটার ভিতরে একটা হলো ঝগড়া অযথা ঝগড়া দুইজনে ঝগড়া লাগছে ওখানে তৃতীয় বাসে উঠছে দুই সিট আলাদা ঝগড়া লাগছে ওখানে দেখবেন আরো চারজন আজাইরা লেগে গেছে ঠিক না ঠিক এই ঝগড়া থেকে যতটা দূরে রাখতে পারবেন তত বেশি আপনার রাগ কন্ট্রোল করা যাবে একটা হাদিস শুনেন নবী করিম সাল্লিয়াম বলেছেন আনাজাইমুন বিবেই তেন ফি ওয়া স্ তিলজন্মে মেরা আইনকা নামো হেক্কন যে ব্যক্তি হকের উপরে আছে সে জানে আমি সত্যের উপরে আছি ওই লোকটা আমার প্রতি জুলুম করতেছে তারপরেও কথা যেন না বাড়ে কথা যেন না বাড়ে পরিস্থিতি যাতে অবনতি না হয় সেজন্য জন্য সে মুখে কুলুপ দিয়ে নিজেকে কন্ট্রোল করে বসায় রাখলো ঠিক আছে ভাই তোরটাই ঠিক আছে মেনে নিল ঝগড়া অ্যাভয়েড করলো মামলায় গেল না ভেজালে গেল না এই ব্যক্তি সম্পর্কে নবীজি বলেছেন এই ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ রব্বুল আমিন তার জন্য জান্নাতের মাঝখানে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আমি আল্লাহর কাছ থেকে তার জন্য জান্নাতের সেন্টার পয়েন্টে একটি প্রাসাদের দায়িত্ব নিলাম তাহলে জান্নাতের গ্যারান্টি তো হলো হলো জান্নাতের একেবারে সেন্টার পয়েন্টে মাঝখানে একটা প্রাসাদের দায়িত্ব নিলেন আল্লাহর পক্ষ থেকে স্বয়ং নবী করিম সাল্লাহ এখন আমাদের সমাজে যদি মামলা দু চারটা করতে পারে উল্টে পারে রাগের চোটে তাহলে বলে বাপের বেটা ঠিক না ওইটা আসলে মায়ের বেটা বাপের বেটা কোনটা বাপের বেটা যে সব কিছু করতে পারে তারপরেও তাকায়া মাটির দিকে চলে আসছে আল্লাহর জন্য এ হলো আসল বাপের বেটা আসল বীরপুরুষ তাহলে রাগকে নিয়ন্ত্রণ করার জন্য ঝগড়া অ্যাভয়েড করা ঝগড়া এটাকে অ্যাভয়েড করা যথাসম্ভব ঝগড়া এড়িয়ে চলা গন্ডগোল এড়িয়ে চলো ঠিক আছে বাবা নিজে ন্যায়ের উপরে থাকিও ছেড়ে দেওয়া এই ছাড় দেওয়ার মানসিকতা যদি থাকে এই ব্যক্তি হলো আসল মুসলমান ভালো মুসলমান আমি আজকে যে কথাগুলো বলতেছি এগুলো শুকনো শুকনা কথা ভালো লাগার কথা না সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ফজিলত বলতেছি না কারণ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলা এটা অনেক সহজ কিন্তু কারোর সাথে জগার লাগছে বাবা তোরটাই ঠিক আছে আমি গেলাম থাক মাপ চাই নিজে সাইড কেটে চলে যাওয়া এটা কিন্তু সুবহান বলার মতো সহজ কাজ না কোরআন খতম করা সোজা এই কাজটা অনেক কঠিন আল্লাহ আমাদের তৌফিক দান করুন চার নম্বর আমল হলো অজু করা চার নম্বর আমল কি রে ভাই অজু করা নবী করিম সাল্লাম বলেছেন রাগ এটা আগুন থেকে আসে রাগ উঠলে দেখবেন শরীর গরম হয়ে যায় হট হয়ে যায় না বেশি রাগ উঠলে দেখবেন যে শরীরে হাত দিলে মনে হয় যে টেম্পারেচার অনেক বেশি মনে হয় জ্বর আসছে আসলে জ্বর আসে নাই এটা আগুন থেকে আসে শরীরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মানুষের ভিতরে জেদ রাগ এটা আগুন থেকে আসে শয়তান থেকে আসে আর আগুন এবং শয়তানকে নেভানোর জন্য পানি ব্যবহার করতে হয় অর্থাৎ ওযু করতে হয় যত রাগ হোক না কেন কষ্ট নষ্ট করে যদি একটু ওযু করে ফেলেন দেখবেন ইনশাআল্লাহ আগে পানি ঢেলে গেছে কথা কি বুঝাতে পারছি চার নম্বর আমল হলো ওযু করা পাঁচ নম্বর আমল হলো রাগ নিয়ন্ত্রণ করলে ওই যে জান্নাতের গ্যারান্টি আছে নবী করিম সাল্লা ওসিয়ত আছে আল্লাহ তালা ভালোবাসেন বলেছেন সেগুলো চিন্তা করবেন এবং একটা ঘটনা ওই যে আয়াত বলেছে সেই প্রেক্ষিতে আমাদের জানা দরকার সেটা হলো আলী ইবনুল হোসেন রাহুতাল আলী রাজা তার ছেলে হুসাইন ওনার ছেলে নাম রাখছে কি বাপের নামে আলী আলী ইবনুল হোসেন রদিয়াল্লাহ তাল্লা তার একজন কাজের লোক ছিল সে পানি ঢেলে দিচ্ছিল উনি অজু করতেছেন তো ভারী কোনো বদনা ছিল কাঁসা টাসার বদনা অনেক দূর থেকে দিচ্ছে হঠাৎ করে ওটা হাত থেকে ধাপ করে ছুটে গেছে ছুটে ওনার হাতে পড়ছে খুব ব্যথা পাইছে এখন মালিকের হাতে ব্যথা লাগছে কাজের লোকটা খুব ভয় পেয়ে গেছে কৃতদাস ছিল ভয় পেয়ে গেছে ভয় পাইয়া ওনার দিকে তাকাইছে এখন হজরত আলী উনি তার দিকে তাকাইছেন হয়তো একটু শাসন করবেন বা বলবেন একটু খেয়াল করো এত বেদিশা কেন পড়লো কেন একটু মনোযোগ দাও না কেন এর আগেই আগের যুগের কৃতদার দাসীরা কাজের লোকরা অনেক করোনা হাদিস জানতো সাথে সাথে আয়াত পড়ে শোনাইতেছে আল্লাহর প্রিয় মানুষদের প্রশংসা করতে গিয়ে আল্লাহ বলেছেন যারা রাগকে নিয়ন্ত্রণ করে এ কথা শোনার সঙ্গে আলী দিল্লা তালানহু সাথে সাথে লজ্জা পেয়ে গেছে নারি তাই তো রাগকে নিয়ন্ত্রণ করলে আল্লাহ ভালোবাসেন সাথে সাথে উনি মাথা নিচু করে ফেললেন অর্থাৎ বাপ মাফ করে দিলেন রাগ নিয়ন্ত্রণ করে ফেললেন এরপরে বাদি পরের আয়াতের পরের অংশ বলছেন ওয়াল আফিন আনিন নাস শুধু রাগ নিয়ন্ত্রণ করলে হবে না উপর দিয়ে কিছু বললেন না ভিতরে তো জিদ আছে মাফ করতে হবে ওয়ালা আফিন আনিন মানুষকে যে মাফ করে সঙ্গে সঙ্গে তিনি বললেন যাও কদা আফাউতু আম্বি তোমাকে maaf করে দিলাম বাদী এবার আয়াতের শেষ অংশ পড়তেছে আল্লাহু ইয়ুহিব্বুল মুহসিনিন শুধু মাফ করলে হবে না বরং উল্টো আর ইহসান করতে হবে অনুগ্রহ করতে হবে তবে আল্লাহ ভালোবাসবে সاده সাথে উনি বললেন যাও অনুগ্রহ করে তুমি তুমি কৃতদাসী তোমাকে আমি মুক্ত করে দিলাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশি এই জন্য হয় নাই যে আপনারা এটার মর্ম বুঝতেছেন না এই যুগে একটা মার্সিডিজ গাড়ি আল্লাহর রাস্তায় দান করা 5 কোটি টাকা দামের একটা মার্সিডিস গাড়ি আল্লাহর রাস্তায় নিজের গাড়িটা কাউকে কথায় কথায় দিয়ে দেওয়া এটা যেরকম মনে করেন সে যুগে একজন কৃতদাস দাসী মুক্ত করা সেরকম সর্বোচ্চ সম্পদগুলোর মধ্যে একটা ছিল দাসদাস এত দামের ছিল স্বাধীন করে দিয়েছে মুক্ত করে বিনা পয়সা আমরা হলে বলতাম তুমি কাঁসার বালতি ফালাইয়া বদনা ফালাই আমার হাতে ব্যথা দিছ আমি যখন এখন তোমার সাইজ করব বুঝতে পারছ এখন তুমি আমার আয়াত শোনাইতে আসছো ওয়াজ করতে আইছো না আমরা হলে এই কথা বলতাম না দেখেন ওনারা এতটা আখের জন্য পাগল ছিলেন আল্লাহর কালাম শুনেছেন আল্লার নির্দেশ শুনেছেন কে বলেছে কি জন্য বলেছে এসব দেখাদেখি নেই সাথে সাথে আমান না সাল্লাম না শ্যামেআনা ও তা শুনলাম আর সাথে সাথে আনুগত্য করলাম সারেন্ডার করলাম মানলাম আল্লাহ বলেছেন আর কোনো কথা নাই এর নাম হলো মুসলমান আর আমার কয় নম্বরের মুসলমান ভাইরা আমার এজন্য রাগকে নিয়ন্ত্রণ করার জন্য কি স্বয়াব আছে সেগুলো চিন্তা করতে হবে এটা হলো পাঁচ নম্বরের করণীয় তাহলে ইনশাল্লাহ রাগ নিয়ন্ত্রণ করতে পারবেন ছয় নম্বর হলো রাগের পরিণতি সম্পর্কে চিন্তা করবেন রাগের পরিণতি রাগের ক্ষতিকর দিক কি রাগ করলে কি কি ক্ষতি হয় একটা কথা বাংলায় বিভিন্ন জায়গায় লেখা থাকে কথাটাকে স্বর্ণের অক্ষরে লেখা দরকার সেটা হলো রেগে গেলেন তো হেরে গেলেন দেখছেন না আপনারা বিভিন্ন জায়গায় এই কথার মতো বাস্তব কথা আর নাই জীবনে যতবার বেজ্যত হয়েছেন চিন্তা করে দেখেন বদমেজাজির কারণে বেজ্জিত হয়েছেন শ্বশুরবাড়িতে যায় বদমেজাজি দেখাইছেন পরে সারা জীবন শরম পাইছেন ঠিক না ভাই ঠিক অজাগায় কুজাগায় গরম হয়েছেন রাগ হয়ে গেছেন পরে শরম লাগে সেই জায়গা দিয়ে যাইতে ঠিক না ভাই ঠিক রাগ এমন একটা জিনিস শয়তান আপনারে চেতায় দিল তো হারায় দিল শেষ এই জন্য চেতনা আসলে এর ক্ষতিকর দিক কী আখেরাতের ক্ষতি দুনিয়ার ক্ষতি এগুলো চিন্তা করবেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনাকে উত্তম পুরস্কার দিবেন রাগ কন্ট্রোল করার ক্ষমতা দিবেন সর্বশেষ হাদিস বলে শেষ করবো আসলে করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন কেয়ামতের দিন আল্লাহ তালা কেয়ামতর ময়দানে সব মানুষের সামনে ডাকবেন এক শ্রেণীর লোককে ডাকবেন কে যারা দুনিয়াতে জিদ দেখাইতে পারত কিন্তু দেখাই নাই হজম করছে ইউদ আ কাজমাল গাইজ আলা রুউসিল খলাইকি ইয়াউমুল কিয়ামা কেয়ামতের দিন সমস্ত মানুষের সামনে রাগ নিয়ন্ত্রণকারী মানুষদেরকে ডাকা হবে যারা নিজেদের রাগকে বিভিন্ন সময় নিয়ন্ত্রণ করতে পারছো বীরত্ব দেখাতে পারছো আসো আল্লাহ তালা নিজের হাতে তাদেরকে বিশেষভাবে পুরস্কৃত করবেন আল্লাহ উঠাবেন সবার সামনে দেখাবেন প্রদর্শন করাবেন এই সেই লোক দুনিয়াতে জিদ দেখাইতে পারতো দেখাই নাই তার প্রশংসা হবে আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে আমাদের রাগগুলোকে গুলোকে সংবরণ করার কন্ট্রোল করার নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন বাচ্চারা যদি রাগ করে তাদেরকে বলতে পারবেন না তাহলে কি করবেন একটা পলিসি একটা আমল শিখেন রোকিয়া একটা ঝালফুক শিখেন পানি খাবার যাই দিবেন বদমেজাজ বাচ্চাদেরকে আউজ রাজিম সাতবার পরে ফু দিবেন দিয়া খাওয়াইবেন পারলে ছিটাবেন ইনশাআল